সব কালার থাকবে আপনার।
কত করে?
এগুলো মাত্র পঁচিশ টাকা করে, আঠারো টাকা থেকে শুরু, আঠারো টাকা।
কি বলেন কি বলেন কি বলেন ভাই,
জি ভাই, এই যে আঠারো টাকা করে এগুলো।
এগুলো কি গজ কাপড়?
জি ভাই, গজ কাপড় আঠারো টাকা এগুলো, রং কস গ্যারান্টি ভাই।
ভাই রং কস গ্যারান্টি
জি ভাই, এই যে এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা। বেক্সি বল কাটপিস মাত্র পঞ্চাশ টাকা করে।
কি বলেন ভাই,
জি ভাই, এই যে মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র?
এখানে
এই দেখেন, এটা কিসের মধ্যে?
ভাই তেত্রিশ টাকা করে মাত্র।
কি বলেন ভাই, এটা প্রবলেম।
সব বড় বড় থান হইব দেখেন,
আড়াই হাতের বেক্সি বয়েল, এগুলো
এগুলো সব বড় বড় টুকরো হইব, যেটা যতটুকু এতটুকু করে হইব।
বড় টুকরা। কত? সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোকানে তো চলে আসলাম আবারও। এগুলো কি কাপড়ই করতেছে নাকি? বাস বাস করতেছে তাই তো?
জি ভাই, এগুলো বাস করতেছে সব। জি, এগুলো হচ্ছে যে মেল বান্ডিল, এগুলো আড়াই হাতের।
আর এগুলো কি ভাই? কাটপিস।
জি, কাটপিস ভাই।
কাট পিসের মেনু আড়াই হাতের বেক্সি বয়েলটা, তাই তো?
হ্যাঁ ভাই,
তো মূলত কি কি ধরনের কাপড় আপনাদের এখানে পাওয়া যায়?
এখানে যেমন দুই হাত আছে, আড়াই হাত আছে ইনটেক, আবার এখানে দুই হাত আড়াই হাতের কাটপিস আছে, এক কালার আছে, এক কালারের মিল বান্ডিল আছে, বই ভাঙ্গা আছে।
তার মানে ইনটেক, কাটপিস, মিসপ্রিন্ট সবই আপনাদের এখানে পাবে, তাই তো?
জি ভাই, সবই পাওয়া যাবে।
সে আপনার ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে যে নরসিংদী জেলা, মাধবদী থানা, গরুরহাট, মোহরালি মার্কেট।
মোহরালি মার্কেট, তাই তো?
হ্যাঁ ভাই, যারা আসতে না পারবে তারা অনলাইনে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
যারা আসতে না পারবে চৌষট্টি জেলা নিতে পারবে, তাই তো?
জি ভাই।
যারা নিতে চাচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই, আজকে শুরুতে ইনটেক গুলো দেখাই।
তো আজকে কি দেখাবেন শুরুতে ভাই? ইনটেক, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন।
এই দেখেন, আমরা ইনটেক থেকে আজকে শুরু করবো, তাই তো?
হ্যাঁ ভাই, এই যে দেখেন,
এই দেখুন একটা কালেকশন।
এই যে দেখেন,
ওয়াও, এগুলো কত বেশি ভাই?
এগুলো ভাই পঞ্চান্ন টাকা করে দুই হাত।
পঞ্চান্ন টাকা করে দুই হাতের।
জি ভাই, পঞ্চান্ন টাকা প্রত্যেক। হ্যাঁ, প্রত্যেকটা মালে চারটা করে কালার হইব।
এই দেখেন, চারটা করে কালার।
এই যে দেখেন। জি ভাই,
ওয়াও, দুই হাতের রং কস থাকবে ভাই?
ভাই রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
হ্যাঁ ভাই, এই যে দেখেন।
এই দেখেন আর একটা কালেকশনের মধ্যে দুই হাত পানার মধ্যে হবে, তাই না?
হুম, দুই হাত পানা সব। এখানে ছোট ফুল বড় ফুল সব আছে ভাই।
সবই আসবে।
হুম, এগুলো শুধু পঞ্চান্ন টাকা করে এগুলো।
এগুলো কত করে? পঞ্চান্ন টাকা।
হ্যাঁ ভাই।
কম টম হয় না ভাই?
আচ্ছা ভাই, আপনার ভিডিও কলে যদি দেখে কল দেয় তাহলে দুই টাকা ডিসকাউন্ট, তিপ্পান্ন টাকা করে।
দুই টাকা ডিসকাউন্ট, তিপ্পান্ন টাকা রাখতে পারবেন আর কি।
হ্যাঁ ভাই।
এগুলো শেখের চর বাবুরহাটে কিন্তু আরো বেশি।
জি ভাই, আরো বেশি এরা। এই যে দেখেন।
তারপরে দেখেন অনেক ধরনের কালেকশন আছে ইনটেক।
জি ভাই, ওই যারা নেবে তারা ভিডিও কল দেখে দেখে নিতে পারবো, বুঝছেন?
আপনি আপনি ইনটেকও নিতে পারবেন, কাট পিসও নিতে পারবেন, যেটা চান আর কি, যেটা চান সেটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
কত করে?
এগুলো তিপ্পান্ন টাকা করে।
তিপ্পান্ন টাকা করে।
হ্যাঁ ভাই,
আরেক আর কিছু কালেকশন দেখে এই সাইড থেকে। এই দেখেন ফুলের মধ্যে একটু কালেকশন।
এই যে দেখেন
হ্যাঁ, এগুলো তো রং কস থাকবে ভাই, রং কস গ্যারান্টি।
ভাই, রং কস গ্যারান্টি ভাই। জি ভাই, এই যে।
এই দেখেন,
হ্যাঁ, এই যে
এই দেখেন আর একটা মাত্র তিপ্পান্ন টাকা করে পাইকারি, তাই তো ভাই?
মাত্র তিপ্পান্ন টাকা করে। হ্যাঁ ভাই, পাইকারি।
শুধুমাত্র পাইকারি আর কি,
এই যে ভাই বল এগুলো।
বল প্রিন্টের মধ্যে।
জি, এটা দেখেন সেম, মাত্র তিপ্পান্ন টাকা।
এই দেখেন এগুলো কত করে? মাত্র তিপ্পান্ন টাকা, তাই তো?
হুম, এখন দেখাচ্ছি ভাই দুই এই আড়াই হাতের বেক্সি বয়।
এছাড়া কি আছে ভাই? আড়াই হাতের।
হ্যাঁ, আড়াই হাতের বেক্সি বয়।
এই দেখেন, যারা দুই হাত এবং আড়াই হাত দুইটা থাকবে।
এই যে দেখেন ভাই। হ্যাঁ, এই যে
এই দেখেন, এটা কিসের মধ্যে? আড়াই হাতের বেক্সি ভয়েল আর কি।
আড়াই হাত বেক্সি। হ্যাঁ ভাই, এগুলো ভাই আটষট্টি টাকা করে।
এগুলো কত করে? আটষট্টি টাকা করে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন।
এই দেখেন সব ধরনের কালেকশন পাচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে ভাই, দেখেন
এই দেখেন ওয়াও, আড়াই হাতের বেক্সি বয়েল, এগুলো কত করে?
মাত্র আটষট্টি টাকা।
আটশো টাকা পাইকারি করে।
হ্যাঁ ভাই পাইকারি।
এগুলো অন্য অন্য জায়গায় কত বিক্রি করে ভাই?
অন্য অন্য জায়গায় যেমন শেখেরচর বাবুরহাটে তো সত্তর টাকা পঁচাত্তর টাকা করে বিক্রি করে।
বিক্রি করে সেম কাপড়, আর আপনারা দিচ্ছেন
হ্যাঁ সেম কাপড় ভাই, আমরা দিছি আটষট্টি টাকা করে।
আটষট্টি টাকা করে, একদম ইনটেক, ফুল ইনটেক কিন্তু।
হ্যাঁ ভাই একদম ইনটে।
এই দেখেন আরো একটা, তাই সব ধরনের কালার পাবেন আর কি, ডিজাইন পাবেন।
হ্যাঁ জি দেখেন,
এগুলো ভাই সব ধরনের গ্যারান্টি আছে তো ভাই?
জি ভাই সব গ্যারান্টি আছে।
সব গ্যারান্টি থাকবে।
জি ভাই।
আটষট্টি টাকায় কিন্তু এখানে আড়াই হাতের বেক্সি বয়েল।
হুম
এছাড়া ইনটেক ছাড়া আপনাদের এখানে কি পাওয়া যায় ভাই?
ইনটেক ছাড়া যেমন ভাই কাটপিস আছে।
কাটপিস,
হ্যাঁ ভাই এই যে এটা আড়াই হাতের কাটপিসটা।
এটা কি শুধু আড়াই হাতের?
হ্যাঁ ভাই আড়াই হাতের কাটপিস।
এই দেখেন কাটপিস যেটা আর কি, সর্বনিম্ন কত গজ থাকে এগুলোর মধ্যে?
এগুলো ভাই সর্বনিম্ন চার পাঁচ গজ।
চার পাঁচ গজ।
হ্যাঁ ভাই সর্বনিম্ন চার পাঁচ গজ।
এই কোয়ালিটি হয় আর কি, ক্যাটাগরি হয়।
হ্যাঁ ভাই হ্যাঁ এই যে দেখেন দেখছেন, এগুলো হচ্ছে যে পঞ্চাশ পঞ্চাশ টাকা করে।
এই দেখেন এগুলো কত করে ভাই? পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ ভাই এই যে দেখেন পঞ্চাশ টাকা করে।
আড়াই হাতের বেক্সি বয়েল কাটপিস পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এই যে দেখেন
এই দেখেন সর্বনিম্ন থাকবে কত গজ?
সর্বনিম্ন চার পাঁচ গজ ভাই।
চার পাঁচ গজ করে থাকবে আর কি প্রত্যেকটা বান্ডিল।
হ্যাঁ
আর বান্ডিল বাই বান্ডিল নিতে হবে তাই তো ভাই?
হুম এই যে দেখেন এখানে বান্ডিলের কারি আছে, অনেক কাছে বান্ডিল, বুঝছেন?
এভেলেবেল আছে আর কি।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা করে।
এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে। এই দেখেন,
দেখেন ফ্লেক্সিবল কাটপিস মাত্র পঞ্চাশ টাকা করে।
কি বলেন ভাই,
জি ভাই এই যে মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র ডিজিটাল থাকবে
এখানে দেখেন ডিজিটালও আছে। হ্যাঁ ডিজিটাল বেক্সি এক রেট।
একই রেট।
হ্যাঁ ভাই একই রেট দোনোটা পঞ্চাশ টাকা করে মাত্র।
কত করে? পঞ্চাশ টাকা করে।
হুম এই যে দেখেন
এই দেখেন বিভিন্ন কালারই থাকবে তাই তো?
হুম সর্বনিম্ন চার পাঁচ গজ হইবে।
সর্বনিম্ন কত গজ? চার পাঁচ গজ। এর নিচে হবে না তো ভাই?
হ্যাঁ না ভাই এর নিচে হইব না।
এর নিচে হবে না। এই দেখেন এখানে অনেক ধরনের বান্ডিল বান্ডিল আছে কিন্তু।
হুম
এই দেখেন এভেলেবেল বান্ডিল আছে তো ভাই,
হ্যাঁ ভাই এভেলেবেল বান্ডিল আছে, যার যেটা লাগে দেখে দেখে নিতে পারবো।
দেখে দেখে নিতে পারবে আর কি।
হুম
তবে যেহেতু এগুলো কাটপিস বা মিস প্রিন্ট, সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা থাকে তাই তো ভাই?
হ্যাঁ ভাই ওটু ছোট বড় থাকবো।
সমস্যা থাকবে আর কি, যে কোনো সমস্যা থাকবে, যেখানে মিস প্রিন্ট আছে, কাটপিস আছে, এগুলো সমস্যা থাকবে আর কি মূলত।
হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ ভাই এই যে দেখেন এটা হচ্ছে ডিজিটালের আবার।
এই দেখেন ডিজিটাল আর কত করে?
হ্যাঁ ডিজিটাল মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ জি ভাই সব পঞ্চাশ টাকা।
এখানে যা আছে সব পঞ্চাশ টাকা করে তাই তো?
আচ্ছা দুই হাত বুঝছেন?
দুই হাতের
হ্যাঁ ভাই এই যে দেখেন দুই হাত বুঝছেন, এগুলো সব মিসফিন ভাই দুই হাত।
এই কাটপিস না মিস প্রিন্ট? মিস প্রিন্টের
হ্যাঁ ভাই এই যে দেখেন এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
কত করে? পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা এগুলো।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে।
এই যে দেখেন হ্যাঁ ভাই ভাই সর্বনিম্ন এখানে চার পাঁচ গজ।
সর্বনিম্ন কত গজ? চার পাঁচ গজ থাকবে তাই তো?
হ্যাঁ ভাই এই যে দেখেন ভাই আচ্ছা হ্যাঁ ভাই সব কালার মিলানো এখানে।
এই দেখেন অনেক কালার মিলানো থাকবে। তাহলে সর্বনিম্ন কত করলেন?
সর্বনিম্ন চার পাঁচ গজ থেকে থাকবে এটা।
চার পাঁচ গজ থেকে শুরু হবে তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন এখানে অনেক কাপড় আছে, যার যেটা আলাদা দেখে দেখে নিতে পারবে সে।
এই দেখেন অনেক ধরনের কালেকশন কিন্তু আছে আপনাদের। এই দেখেন দেখে দেখে নিতে পারবো আপনাদের কাছ থেকে।
হ্যাঁ ভাই এখন এক কালার দেখাবো বুঝছেন?
এক কালার, এক কালারের কাটপিস ভাই।
হ্যাঁ এক কালার কাটপিস। হ্যাঁ ভাই এই যে দেখেন সব বড় বড় টুকরো হইব।
এই দেখেন এগুলো কত বলছেন ভাই কাটপিস?
এগুলো ভাই তেত্রিশ টাকা করে মাত্র, সব বড় বড় থান হইব সব ভাই পবলিন।
কি বলেন ভাই, এটা প্রবলেম না ভয়েল? সব প্রবলেম।
হ্যাঁ ভাই পবলিন, পবলিনের ফেটে আলাদা, বয়েলের ফেটে আলাদা, যার যেটা দরকার সেটা নিতে পারবে।
কত করে সেটা নিতে পারবো? কত করে?
হ্যাঁ মাত্র তেত্রিশ টাকা করে আছে।
মাত্র তেত্রিশ টাকা করে।
হ্যাঁ ভাই হচ্ছে যে এক কালার কাটপিস।
এক কালার কাটপিস,
হ্যাঁ ভাই, এগুলো সর্বনিম্ন এক গজ থেকে শুরু, বুঝছেন?
এক গজ তো এই টুকরা কাপড়গুলো, এগুলো
হ্যাঁ ভাই, এইভাবে এই যে দেখেন, হ্যাঁ টুকরা কাপড় ভাই, এখানে সব কালার থাকবে আপনার।
কত করে?
এগুলো মাত্র পঁচিশ টাকা করে।
কি বলেন ভাই, মাত্র মাত্র পঁচিশ টাকা এক কালার গজ কাপড়।
জি ভাই, মাত্র পঁচিশ টাকা। হ্যাঁ ভাই, এক কালার গজ কাপড়। এই যে দেখেন ভাই, এখানে সব বান্ডিল বান্ডিল আছে।
এই দেখেন বান্ডিল বান্ডিল করা থাকবে তাই তো?
হ্যাঁ ভাই, সব বান্ডিল বান্ডিল, যার যেটা নিতে পারবো।
এই দেখেন আপনার কিন্তু
এক কালার কাট পিস হই।
কাট পিসে আর কি,
হ্যাঁ ভাই, এগুলো সব বড় বড় টুকরো হইব, যেটা যতটুকু এতটুকু করে হইব, বুঝছেন?
বড় টুকরা। কত করে এগুলো?
এগুলো ভাই হচ্ছে যে আটত্রিশ টাকা করে। হ্যাঁ ভাই, এগুলো সব বড় বড় হইব।
আটত্রিশ টাকা করে তাই তো? এই বান্ডিল বান্ডিল
হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে ভাই টুকরা কাপড়টা।
টুকরা,
হুম, এই টুকরা কাপড় আঠারো টাকা করে মাত্র।
এটা কি বলেন ভাই, মাত্র আঠারো টাকায়।
জি ভাই, আঠারো টাকা। হ্যাঁ, মাত্র আঠারো টাকা করে।
এই দেখেন মাত্র আঠারো টাকা এগুলো তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
এই দেখেন
এখানে ভাই এক গজ থেকে শুরু সর্বনিম্ন।
এক গজ থেকে শুরু।
হ্যাঁ ভাই,
তা মূলত এগুলো কারা নেবে আপনাদের কাছ থেকে?
এগুলো হচ্ছে যে ওদের যাদের নাই কারখানা আছে, বাচ্চাদের হাফ পিন জামা এগুলো বানায়, তাদের জন্য এটা।
তাদের জন্য তাই তো?
হ্যাঁ ভাই,
তারা ওই যে মিনি কারখানা আছে, প্যান্ট জামা বানায়, শুধুমাত্র তাদের জন্য এটা আর কি।
হ্যাঁ ভাই, শুধু তারা তাদের জন্য এটা।
মাত্র আঠারো টাকায় গজ কাপড়, আঠারো থেকে শুরু আপনাদের এখানে তাই তো ভাই?
হুম, আঠারো টাকা থেকে শুরু এটা।
এখানে হবে আর কি, সব মিলানো থাকবে আর কি।